একটি নতুন ব্লগে আপনাদেরকে সবাইকে স্বাগতম। সো আজকে আপনাদেরকে আমাদের যে হাউজের মাছগুলোর সাথে একটু পরিচয় করাবো। That's আমরা মাছ অনেক সেপারেট করে দিছি, কোথায় কোন মাছটা দিছি এটাই দেখানোর জন্য ভিডিওটা করা। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। এখানে দেখতে পাচ্ছেন আমাদের গোল্ডফিশগুলা, মানে গোল্ডফিশের হাউসটা পরিষ্কার করে দেওয়া হয়েছে। সো পানি দেখতে পাচ্ছেন অনেক কম, পানিতে পরিষ্কার করে দেওয়া হয়েছে। তো পানি পরিষ্কার করতে করতে একটা আমরা একটা জিনিস পাইছি, তো ওই জিনিসটা আপনাদেরকে দেখাই, কোন জিনিস আপনারা একটু গেস করবেন। এই যে এটা হচ্ছে একটা বাইম মাছ। তো আমরা একটা হাউস পরিষ্কার করতে করতে এই মাছটা পাইছি, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। এই যে এরা প্রচুর গায়ে, ওই যে চলে গেল। আমাদের টোটাল গোল্ডফিশ সবগুলা এখানে রাখা আছে মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন পুরো হাউসটা লাল দেখা যাচ্ছে। তো আপনাদের যদি কারো গোল্ডফিশের প্রয়োজন হয় তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এই যে সবগুলাই জেলির বাচ্চা। অন্যদিকে আমাদের পোলার প্যারট হচ্ছে ডিম দিয়েছে, পোলার প্যারটের ডিম, বাচ্চা ফুটে গেছে হয়তোবা, মেলটার সামনে আছে এই যে এখানে। আর এদিকে আমরা জেব্রা মাছ ডিমে বসাইছি মাশাআল্লাহ। জেব্রা মাছ হয়তোবা খুব দ্রুত বাচ্চা ফুটে যাবে। এক ব্যাচের বাচ্চা ডিমে আমরা নিছি এবং আজকে একবার বসাইলাম। অন্যদিকে টেট্রা বসাইছি, টেট্রাটাও আপনাদেরকে দেখাই। এখানে কিছু হর্নট দিয়ে গেলসাগুলো বসানো ছিল, তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে কিন্তু ওরা ডিম দিছে। আপনারা যদি ডিম দেখতে পান, এই যে দেখেন সাদা সাদা সবগুলো কিন্তু টেট্রার ডিম, এই যে অনেক সুন্দর। ডিম দেওয়ার পরে আমি মাছগুলোকে সরাই দিছি এবং খালি ডিমগুলাই রাখা আছে এখানে। আমি কিছুক্ষণ সময় নিয়ে আপনাদেরকে জেব্রা ব্রিডিং ভিডিওটা একটু দেখাই, মানে কিভাবে ব্রিড করে।
কি করবো এটা কি কি দিলে পরে?
ও কি করবো না। এখানে আমাদের গোরামি এবং টেট্রার পোলার প্যারট রাখা আছে। আর এখানে চারটা টেলটেল বাল্ব আছে, এটা সবাই জানেন। প্রচুর পরিমাণে বৃষ্টির কারণে প্রত্যেকটা হাউসের পানি ফুল লোড হয়ে গেছে। যে এগুলো হচ্ছে ডাম্বু মোজাইক গাপ্পি, এই হাউসটাতেও পানি ফুল লোড হয়ে গেছে। এবং পাশে চিকলেট রাখা আছে, চিকলেট এই যে এই হাউসটাতেও পানি পরিপূর্ণ হয়ে গেছে। এটা মেল চিকলেট, এটা ফিমেল, এই যে এটা ফিমেল এবং এটা মেল। বৃষ্টির কারণে প্রত্যেকটা মাছই এখন অনেক খুশি, যা দেখলেই বোঝা যায়।
এই যে এই যে এখানে হয়তো দেখানো সম্ভব হচ্ছে না, মানে কালার ফিশগুলো এখানে নাই, এখানে খালি ফিমেলগুলো রাখা আছে। বলে হচ্ছে আমরা একটা ফিমেল। এবং এখানে কিন্তু আমাদের শর্ট টেলগুলো, যেটা আপনারা সবাই জানেন যে হাউসটা দেখেন পরিষ্কার করে দেওয়া হয়েছে, পরিষ্কার করে দেওয়া হয়েছে এবং কিছু ডেন্সার সরায় মানে কিছু অল্প পরিমাণে ডেন্সার দেওয়া হয়েছে। আর এখানে আমাদের প্ল্যাটির বাচ্চাগুলো আছে, ওইখানে প্ল্যাটি আছে। এন্ড ওইখানে আমরা কি দিছি এটা দেখাবো, চলেন। শর্টটেলের হাউসটা পরিষ্কার করার পরে শর্টটেলের যে বাদ বাকি বাচ্চাগুলো ছিল ওইগুলো ওইগুলো এখানে দেওয়া হয়েছে মাশাআল্লাহ। এই যে আর এখানে আমাদের হোয়াইট মলি, হোয়াইট মলি এখান থেকে বাচ্চা সরায় দেওয়া হয়েছে, ওইটা অন্য একটা ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আর এখানে হচ্ছে আমাদের গ্রিন প্ল্যাটিগুলা মাশাআল্লাহ, ওই যে ডেন্সাগুলা দেখতে পাচ্ছেন, ওইখানে যে এত পরিমাণে বাচ্চা আছে যা কল্পনার বাইরে, প্রচুর পরিমাণে বাচ্চা আছে এতে। দেখেন শুধু একবার বাড়ে বাচ্চা, মানে হাউজের গায়ে এই যে বাচ্চার বাচ্চা। এগুলো হচ্ছে আমাদের লাল প্লাটি। আর লাল প্লাটির হাউস একটা ইন্টারেস্টিং ফিশ আছে, আপনারা দেখাই। এখানে কিছু ব্ল্যাক মস্কো আছে, ওইটা হয়তো বা এমনিতেই হইছে, আমি দেই নাই। আপনারা হয়তো বলবেন আমি দিছি, আরে না এরকম কিছুই না, আমি দেই নাই, ওরা নিজেতেই নিজেতেই হয়েছে, হয়তো বা বাচ্চা চলে আসছিল সেখান থেকে অ্যাডাল্ট হয়েছে। এই যে দেখেন আমাদের লাল প্লাটিগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। আর আমাদের যে গোরামির বাচ্চাগুলো ছিল ওই গোরামির বাচ্চাগুলো রিপোর্ট করে হাউসে দেওয়া হয়েছে, মানে ট্রান্সফার করে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, কিন্তু এখানে এক থেকে দুইশো পিস প্লাস বাচ্চা আছে, যেটা কোনো সম্ভব হয়নি। আর এখানে আমাদের টেট্রা। আজকের ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। টাটা।